দক্ষিণেশ্বরের মন্দির তৈরির আসল কারণ জানেন? কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে যারা থাকেন তারা দক্ষিণেশ্বর মন্দির ভ্রমণ করেননি এমনটা হতেই পারে না। কিন্তু মন্দির ভ্রমণ তো করলেন, জানেন কি এই মন্দির তৈরি হওয়ার ইতিহাস কি? আঠেরোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি ঠিক করেছিলেন কাশীতে তীর্থে যাবেন। সেই মতন তিনি চব্বিশটি নৌকোয় আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যাবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু আগের দিন রাত্রে রানী রাসমণির স্বপ্নে মা কালী দেখা দেন। স্বপ্নে রানীমা দেখলেন মা কালী তাকে বলছেন অন্য কোথাও যাওয়ার দরকার নেই, তিনি যেন গঙ্গার তীরেই মন্দির প্রতিষ্ঠা করে মা কালীর পুজো শুরু করেন। সেই বছরই মন্দির নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। সেই সময় মন্দিরটি তৈরি করতে খরচ হয়েছিল ন লক্ষ টাকা। এখনো প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয় দক্ষিণেশ্বরের কালী মন্দিরে। এই মন্দিরই হয়ে উঠেছিল শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সাধন পীঠ। শ্রী শ্রী মা সারদা বলেছিলেন দক্ষিণেশ্বর হলো সব থেকে বড় তীর্থস্থান, যেখানে প্রতিটি ধূলিকণায় শ্রী শ্রী ঠাকুরের স্পর্শ রয়েছে। দক্ষিণেশ্বরের কালী মন্দিরে শ্রী শ্রী ঠাকুর তার দুই প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ এবং স্বামী ব্রহ্মানন্দকে নিজের হাতে গড়ে নিয়েছিলেন। এখান থেকেই শুরু হয়েছিল স্বামীজির বিশ্ব জয়ের সূচনা। জয় মা ভবতারিণীর জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়।